হ্যাঁ রে, হ্যাঁ রে, তুই নাকি কাল সাদাকে বলেছিলি লাল? আর সেদিন নাকি রাত্রি জুড়ে নাক ডেকেছিস বিশ্রী সুরে? আর তোদের পোষা বেড়ালগুলো শুনছি নাকি বেজায় হুলো? এই যে শুনি তোদের বাড়ি কেউ নাকি রাখে না দাড়ি? কেন রে বেটা স্টুপিড, ঠেঙিয়ে তোরে করব টিট। কবিতার নাম নারদ নারদ। কে লিখেছে তা বোধহয় আর বলে দেওয়ার দরকার পড়ে না। এমন একটা হাসির আনন্দের কবিতা দিয়ে যখন আজকের অনুষ্ঠান শুরু হচ্ছে, অর্থাৎ আজ সময়টাও আনন্দে কাটবে, কাটারই কথা। কয়েকদিন বাদেই নববর্ষ শুরু হচ্ছে। এছাড়াও আর একটা কারণ আছে, কারণ আমাদের সঙ্গে যিনি অতিথি রয়েছেন তার শুধু নামে নয়, রচনাতেও মিশে থাকে নির্মল আনন্দ। তিনি সাহিত্যিক উল্লাস মল্লিক। আজ মহিলাদের আসরে তিনি আমাদের অতিথি। নমস্কার।
নমস্কার।
আকাশবাণী স্টুডিওয় আপনাকে স্বাগত। আজ আমরা যে কবিতা দিয়ে শুরু করলাম, আমরা কথা বলবো সেই কাব্যগ্রন্থ নিয়েই বা তার রচনা নিয়েই, এবং আধুনিক সাহিত্যে বা এখন আমরা যারা পড়াশোনা করতে ভালোবাসি বা লেখালেখির মধ্যে যারা থাকেন বা বাংলা সাহিত্যে আনন্দ, হাসি, ঠাট্টা, মজা, এইটা আধুনিকে বললেই যার কথা মনে পড়ে তিনি আপনার রচনা। এটা বলা বোধহয় একটুও বাড়িয়ে বলা হবে না। তো সেই জন্যে আমরা
আজ সেরকম নয়, অনেকেই লিখছে, তার মধ্যে আমিও লিখছি আর কি।
<laughs>
লিখতে ভালো লাগে, হাসির রচনা লিখছি।
আমরা আপনার রচনা নিয়েও কথা বলবো, তার সঙ্গে কথা বলবো সেই কাব্যগ্রন্থ নিয়ে যার নাম আবোল তাবোল। সদ্যই আমরা শতবর্ষ পেরিয়েছি এই কাব্যগ্রন্থটির। আমি প্রথমেই যেটা জিজ্ঞেস করব, আবোল তাবোল প্রসঙ্গে স্বয়ং সুকুমার রায় বলেছেন, যাহা আজগুবি, যাহা উদ্ভট, যাহা অসম্ভব, তাহাদের লইয়াই এই পুস্তকের কারবার। সুতরাং সে রস যাহারা উপভোগ করিতে পারেন না, এ পুস্তক তাহাদের জন্য নহে। একেবারে সপাট কথা, একদম স্পষ্ট উচ্চারণ আর কি। কোথাও কি সৎ হওয়ার বার্তা এটা? কি বলবেন এই প্রসঙ্গে?
সৎ হওয়ার বার্তা মানে উনি হয়তো, আমি জানি না কেন এটা লিখেছিলেন, হয়তো কবিতাগুলো যখন বেরোচ্ছিল, প্রথমে তো গ্রন্থাকারে বেরোয়নি, তখন হয়তো কেউ কেউ ভেতর থেকে অন্তর্নিহিত অর্থ বা কোনো প্রতীক, হ্যাঁ, এইসব দেখার চেষ্টা করেছিলেন।
ঠিক,
সেই জন্য কিছুটা শঙ্কিত হয়ে উনি এই কথাগুলো লিখেছিলেন। উনি তো বলেই দিয়েছিলেন, আয় যেখানে খ্যাপার গানে নাইকো মানে নাইকো সুর। তো একেবারে কবিতাতেও উনি পরিষ্কার করে, মানে প্রথম কবিতাটায় উনি পরিষ্কার করে বলে দিয়েছিলেন এখানে খুব বেশি জটিলতার মধ্যে যাওয়ার কোনো সুযোগ বা অবসর নেই, এটাকে যেভাবে দেখছো, সাহিত্যকে ফেস ভ্যালুতে দেখা বলে একটা ব্যাপার আছে, তো সেই ফেস ভ্যালুতেই দেখো, এটা নির্মল আনন্দ এবং উদ্ভট রস, সেটা উনি সাবধান করে দিয়েছিলেন। এবং আমার মনে হয় তো অত্যন্ত একটা সাহসী সিদ্ধান্ত নিয়েছিলেন যে নিজের বইয়ের মুখবন্ধে এই উচ্চারণ লিখে যাওয়া, যারা এই রসে বঞ্চিত, যাদের এই রস গ্রহণে যারা অপারগ, তারা এই বই না পড়াই ভালো আর কি, দূরে দূরে থাকো, এই বইটি থেকে দূরে থাকো।
এই বই থেকে দূরে থাকুন,
তো এইভাবে উনি নিজেই অর্ধেক পাঠকদের নিজেই ভাগিয়ে দিচ্ছেন। হ্যাঁ, তো সেই দিক থেকে আমি বলবো খুব সৎ উচ্চারণ।
হ্যাঁ, কারণ কোথাও একটা
কারণ কোনো লেখক চান না যে পাঠক একজনও বিমুখ হোক, ভুল বুঝুক, ভুল বুঝলেও ঠিক আছে, সে কিনলেই হবে, কারণ আমার রয়্যালটিতে ওটা যোগ হবে, এত পার্সেন্ট পাবো।
পাঠক বিমুখ হোক,
কিন্তু তিনি একেবারে বলছেন যে বাবু, যদি তুমি ওই রসে আগ্রহী হও তবেই এই বইটা তুমি পড়ো, দূরে থাকো।
নইলে এই বই থেকে দূরে থাকো, হ্যাঁ, দ্বিতীয় প্রশ্ন যাব। এবার যেটা জানতে চাইব, সদ্য এই রচনা শতবর্ষের পথ অতিক্রম করেছে। এই যাত্রাপথে যে শুধু নির্মল আনন্দই ছড়িয়ে দিয়েছে তা নয়, অন্তত বর্তমানে যে আলোচনাগুলো আমাদের কানে আসে বা যা আমরা শুনতে পাই, সেখানে বলা হচ্ছে অন্তত অনেক প্রশ্ন নাকি এই হাস্যরসের কাব্যগ্রন্থটি থেকে উঠে আসছে। আমি যেটা জানতে চাইব, সাহিত্যেরও তো একটা বিবর্তন হয়, স্বাভাবিক। পাঠক যদি বিবর্তিত হয়, লেখকের যদি বিবর্তন হয়, তাহলে সাহিত্যের স্বাভাবিকভাবেই তার বিবর্তন হবে। আজকের দিনে দাঁড়িয়ে আবোল তাবোল কতটা প্রাসঙ্গিক বলে আপনি মনে করেন?
এখন প্রাসঙ্গিক মানে এটা তো 100 বছর আগেকার লেখা। এখন তার কোনো চরিত্রের সঙ্গে যদি এখনকার চরিত্র মিলে যায়, তার কোনো কি বলবো ঘটনার সঙ্গে এখনকার ঘটনা মিলে যায়, কোনো আইনের সঙ্গে এখনকার আইন মেলে, সেটা নেহাতই কাকতালীয়। কারণ তিনি কখনো 100 বছর আগে কি হবে সেইটা ভেবে তিনি লিখতে পারেন না। তিনি কেন, কোনো সাহিত্যিকই পারেন না যে 100 বছর পরে এরকম হবে, সুতরাং আমি এটাই লিখে যাচ্ছি। সেই অর্থে আমার মনে হয় না, কিছু কাকতালীয় মিল হয়তো আছে, হ্যাঁ, আমাদের মনে হয়, কিন্তু বেশিরভাগই উনি ওই খেয়াল রসের লেখাই লিখেছেন। খুব বেশি গভীর বা খুব বেশি প্রতীকী কিছু বলার চেষ্টা উনি করেননি। এইটা আমার মনে হয় আর কি। আর একটা ছোট্ট কথা বলবো, আমরা তো ছোটবেলায় পড়েছি ছাত্রবন্ধু, সেটার ডাকনাম ছিল মানে বই। সেই বইগুলো আমরা পড়তাম, মানে টেক্সট বইয়ের বাইরে। অনেকে টেক্সট বই না পড়ে মানে বইটাই পড়তো, সেখানেই সবকিছু দেয়া থাকতো। আমরা এই মানে বই পড়া প্রজন্ম, এই জন্য সব কিছুরই আমরা মানে খুঁজে পাই আর কি। সমস্ত কিছুর আমরা একটা মেটেরিয়ালিস্টিক মানে খুঁজে পাই। একটা মানুষ চাঁদনি রাতে একটা আলপথ ধরে হেঁটে যাচ্ছে, ফটফটে জ্যোৎস্না একটা সাদা আলপথ ধরে হেঁটে যাচ্ছে। এখন কেউ যদি বলে না, ওর যাওয়াটার পেছনে কোনো উদ্দেশ্য আছে, ও আসলে ওর পেটটা একটু গন্ডগোল করছে তাই ওকে ডাক্তার হাঁটতে বলেছে তাই হাঁটছে, অথবা ওখানে কেউ ওর জন্য অপেক্ষা করছে তাই যাচ্ছে, এত কিছু তো নাও হতে পারে, শুধু সে মানে জাস্ট চাঁদের আলোটা উপভোগ করার জন্যে ওই মেঠো পথ ধরে সে হাঁটতে পারে, কিন্তু মনে করলে তার হাজারটা মানে করা যায়।
এমনি এমনি হচ্ছে।
কিন্তু এত জটিলতার মধ্যে যাওয়ার কোনো দরকার আছে বলে আমার মনে হয় না।
তাহলে দৃষ্টিভঙ্গি এক্ষেত্রে একটা বড় বিষয়।
একেবারেই দৃষ্টিভঙ্গি একটা বিশাল বিষয়। আসলে পায়েল, তুমি দেখবে যে ধরো একটা দেওয়ালের পলেস্তারা খসে গেছে, হ্যাঁ, 10 জন 20 জন আসছে, দেখে যাচ্ছে, কারণ হঠাৎ একজন খেয়াল করলো, দেখ তো ওখানে একটা শিশু হামাগুড়ি দিচ্ছে, দেখ তো তার সামনে না একটা খেলনা বসানো আছে।
হুম, ঠিক,
তার মানে কি, তার দেখার চোখটা অন্য আরো 50 জন 100 জনের থেকে আলাদা। হ্যাঁ, সুকুমার রায়ের সেটা ছিল।
আলাদা, ঠিক।
আমরা কত বুড়োকে দেখি, কত বড় বাবুকে দেখি, হেড অফিসের বড়বাবু আমরা কম দেখি, কিন্তু তাকে ওইভাবে দেখা, ওইভাবে তার ওপর আলো ফেলা, সেটা সুকুমার রায়ই পারতেন। এবং পারতেন বলে এখনো 100 বছর পরে তাকে স্মরণ করা হয়। আমি প্রাসঙ্গিকতায় যাচ্ছি না, হ্যাঁ, প্রাসঙ্গিকতাও খুব ভেগ একটা টার্ম, তাকে এখনো স্মরণ করা হয়।
হুম হুম,
এবং আমি ব্যক্তিগতভাবে জানি যে সুকুমার রায় না লিখলে আমি একটা লাইনও লিখতে পারতাম না। এটা আমি কবির সুমনের একটা লাইন ধার করে বলছি যে সুকুমার রায় যদি না জন্মাতেন, উনি যদি না এই খেয়াল রসের কবিতা লিখতেন বা দাশুর গল্পগুলো লিখতেন বা ছোটদের গল্পগুলো লিখতেন, আমরা লিখতে পারতাম না।
ঠিক। তাহলে আবোল তাবোলকে কি আপনি যুগের থেকে এগিয়ে রাখা কাব্যগ্রন্থ বলবেন না বলবেন না?
না না, যুগের থেকে এগিয়ে রাখার তো কোনো প্রশ্ন, এগিয়ে বা পিছিয়ে রাখার কোনো তো প্রশ্নই হচ্ছে না। ওটা একটা লেখা, ওটা এমনভাবে লেখা, ওটা এমনভাবে লেখা যে যুগ যুগ ধরে মানুষকে আকর্ষণ করছে, এবং সেই মানুষদের যাদের খেয়াল রস নেয়ার ক্ষমতা আছে, সেই মানুষদের ওটা যুগ যুগ আকর্ষণ করছে।
হুম হুম,
আজ থেকে 50 বছর আগেও যেরকম করেছিল, এখনো সেরকম করছে।
ঠিক। প্যাঁচা কয় প্যাঁচানি বা হুকোমুকো হ্যাংলা, এইসব কবিতায় আসলে কোথাও তো ওই যে আমরা কথা বলছিলাম না দৃষ্টিভঙ্গি, এই যে প্রাত্যহিক আমাদের যে নিত্য জীবন, নিত্য দিন, সেগুলো কোথাও তো একঘেয়ে।
হুম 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 হুম
আজ আমার কাছে একরকম ভাবে একঘেয়ে, হয়তো আজ থেকে 50-100 বছর আগেকার মানুষের জীবনে সেটা তেমনভাবে একঘেয়ে ছিল, কিন্তু কোথাও তো সেই একঘেয়েমিকে অন্য রকমভাবে দেখার একটা প্রচেষ্টা, সেটাই জন্ম দিয়েছে সাহিত্যের, বা সেটাই হয়তো আবোল তাবোলের জন্ম দিয়েছে।
হুম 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 হুম
এই যে প্রাত্যহিক জীবন থেকে হাসির খোরাক খুঁজে পাওয়ার একটা বিষয়, সেটা বর্তমান জীবনে কি আজও এমনটা আছে, আপনার কি মনে হয়?
হুম। হ্যাঁ, সেটা আমি তোমাকে যেটা বললাম, ওই দেখার চোখটা, প্রাত্যহিকতা তো আমরা সবাই দেখি, নিজেদের দেখি, পাড়া প্রতিবেশীর দেখি, আবার আত্মীয় স্বজনের দেখি।
ঠিক।
হ্যাঁ, মনোটোনাস বোরিং একটা ব্যাপার।
হুম হুম হুম
কিন্তু সুকুমার রায়ের চোখে এই প্রাত্যহিকতাটাই অন্যভাবে ধরা দিয়েছিল, তাই উনি ওটাকে ওইভাবে উপস্থাপিত করতে পেরেছিলেন যে পেঁচা কয় পেঁচানি, খাসা তোর চেঁচানি, এইভাবে উনি উপস্থাপিত করেছিলেন। অর্থাৎ সেই আদিতে আমাদের ফিরে যেতে হবে, সেটা হচ্ছে ওনার দেখার চোখটা ছিল অন্যরকম, মনের রসটা ছিল অন্যরকম। ফলে খুব দৈনন্দিন জিনিসকে, খুব প্রাত্যহিক জিনিসকে উনি ওনার মতো করে এক্সপ্রেস করতে পারতেন এবং সেই এক্সপ্রেশনটা এখনো যুগ যুগ ধরে মানুষকে টানছে।
হুম হুম কিন্তু আজকাল আমরা একটা শব্দ খুব ব্যবহার করি নিজেদের এরা বা যুগটাকে বোঝানোর জন্য, ডিজিটাল। এই ডিজিটাল বা প্রযুক্তির উন্নয়ন, সেটা নিঃসন্দেহে জরুরি, অবশ্যই জরুরি, জরুরি বলেই হয়তো আজ আমরা বেতারে এইরকম একটা পরিবেশ পাচ্ছি কথা বলার জন্য। কিন্তু আপনার কি মনে হয়, এই যে ডিজিটাল যুগে আনন্দ বা হাসি বা মজার জায়গা, এগুলো কি এতটাই নির্মল? কারণ আমরা বোধহয় আগে, মানে আজ থেকে হয়তো 10, 15, 20 বছর আগেও অবসাদ, হতাশা এই শব্দগুলোর সঙ্গে এতটাও বন্ধুত্ব পাতিয়ে ফেলিনি যতটা হয়তো আজকে ফেলেছি। যদিও এটা একটা মনস্তত্ত্বের বিষয়, কিন্তু তাও সাহিত্য তো কোথাও আমাদের মনস্তত্ত্বের সঙ্গে একটা অবশ্যই রিলেটেড। তো সেই জায়গা থেকে আপনি কি বলবেন যে আপনি যেহেতু নিজে আনন্দের লেখা লেখেন, কোথাও তো আপনাকে ওই আনন্দটা অনুভব করতে হয় লেখার সময়।
এখানে দুটো ব্যাপার আছে। সেটা হচ্ছে যে একজন লেখক, আমি এক কথায় হাসির গল্প ধরছি, তো তার মধ্যে একদম নির্মল হাসির গল্প আছে, স্যাটায়ার আছে, ফার্স আছে, উইট আছে, আমি সব ধরছি আর কি। যেগুলো স্যাটায়ারিক্যাল লেখা সেগুলো তো অবশ্যই কিছুকে অর্থ করে লেখা হয়, কোনো কিছুতে কোনো অচলায়তন বা কোনো সামাজিক প্রথাকে একটু খুঁচিয়ে দিতে সেটা ব্যবহৃত হয়। কিন্তু আমার কথা হচ্ছে সেটা যেমন হয় তেমনি আমি সব হাসির গল্পে সেটা খুঁজবো না যে এটা কি আমাদের কোনো ভুল ফোটালো, হ্যাঁ, এটা কি আমাদের পিন দিল, এইটা আমরা যদি খুঁজি খুব বিড়ম্বনায় পড়বো আর কি।
ওই হাসি পাচ্ছে, হেসে নেবো আর।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে তোমাকে একটা ছোট্ট উদাহরণ দিই। একটা ছেলে পড়ছে, কপোল ভাসিয়া গেল নয়নের জলে। তা পণ্ডিত মশাইকে জিজ্ঞেস করেছে, পণ্ডিত মশাই কপোল মানে কি? তা পণ্ডিত মশাই তখন অন্যমনস্ক ছিলেন বা অন্য কাজে মন ছিল আর কি। তিনি বলে দিয়েছেন কপোল মানে কপাল। তারপরে ছাত্র মিলিয়ে পড়তে গিয়ে দেখছে যে আচ্ছা চোখের জলে কপাল কি করে ভাসবে, কপোল। তো বলছে ও মাস্টারমশাই চোখের জলে কি করে কপাল ভাসবে? তখন মাস্টারমশাই সম্বিত ফিরে পেয়েছেন এবং ফিরে পেয়ে বলছেন আসলে আগের লাইনটা ছাপা হয়নি, ঠ্যাং দুটি বাঁধিয়ে দিল কদমের ডালে, কপোল ভাসিয়া গেল। মানে আমার এই সুকুমারের ব্যাখ্যা শুনে অনেকটা এটাই মনে হয় আর কি, যে তারা এইভাবে অর্থটা করতে চায়। আবার বললাম তো দু একটা হয়তো স্যাটায়ারিক্যাল আছে, কিন্তু এন্টায়ার সুকুমার, আমি যদি সুকুমারের দাশুর খ্যাপামিটা এ করি, যে নাটক পণ্ড করে দিয়েছিল, যাও সব নিজ নিজ কাজে, তো সেখানে আমি তাহলে ওটা থেকে আমাকে অনেকে বিশ্বাস করে যে বাচ্চাদের লেখা মানে মরাল থাকবেই, শিক্ষা থাকবেই। তো ওটাতে কি মরাল যে তোমাকে পার্ট না দিলে কারোর স্টেজে ওঠা উচিত নয়, কিংবা যে গল্পটা, ওর নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, মিহিদানা হতে পারে বা চালিয়াত হতে পারে বা এরকম একটা কিছু, না দুটোই নয়, অন্য একটা কিছু, আমার মনে পড়ছে না নামটা। ওটাতে আছে রমাপদ ক্লাসে মিহিদানা নিয়ে গিয়েছিল, সবাইকে দিয়েছিল, দাশুকে দেয়নি। আর দাশু করেছিল কি, ওই ফাঁকা মিহিদানার হাঁড়িতে পটকা রেখে ফাটিয়ে দিয়েছিল। হ্যাঁ, তখন তো পণ্ডিত মশাই রেগে সেগে আবার একজন বলে ফেলেছে, স্যার আপনি যখন ঘুমোচ্ছিলেন অমুকে তখন কাটাকুটি খেলছিল। পণ্ডিত মশাই হেডমাস্টার মশাইয়ের সামনে এটা শুনে আরো রেগে গেলেন। তাহলে আমি বলতে চাইছি এইভাবে একটা নির্মল আনন্দের মধ্যে গল্পটা শেষ হলো। একদম নির্মল আনন্দ। সে কি হেডমাস্টার মশাই, কি পণ্ডিত মশাই, কি রমাপদ, কি পাগলা দাশু বা কি ফার্স্ট পার্সন ন্যারেটিভের আমি আর কি। এখানে যদি আমি শিক্ষা খুঁজতে যাই, এখানে যদি মরাল খুঁজতে যাই, কি মরাল পাবো? যে স্কুলে মিহিদানা আনা উচিত নয়, নাকি স্কুলে মিহিদানা আনলেও পটকা আনা উচিত নয়, পটকা আনলেও ফাটানো উচিত নয়, কোনটা আর কি? তো এগুলোর কোনো মানে হয় না। এটা হচ্ছে আর্ট ফর আর্টস সেক। যারা এটা বিশ্বাস করে, অনেকে বিশ্বাস করে না আর্ট ফর আর্টস সেক, মনে করে আর্ট দিয়ে সমাজ সংস্কার করা যায়, সমাজ বদলে দেওয়া যায়, এটা অনেকে বিশ্বাস করে। আবার আমাদের মতো যারা সেটা বিশ্বাস করি না যে শিল্প সাহিত্য দিয়ে আর যাই হোক সমাজ সংস্কারের কাজ করা গেল, সমাজকে বদলে দেওয়া গেল, এটা বিশ্বাস করি না। তার বিস্তারিত ব্যাখ্যা দেওয়া যেতে পারে যে কেন করি না, কোথায় অসুবিধে হচ্ছে, তার পক্ষে সপক্ষে অনেক যুক্তি থাকতে পারে। কিন্তু আর্ট ফর আর্ট সেক, একজন পাগল শিল্পী সে ছবি এঁকে যাচ্ছে খেয়াল খুশি মতো, এবং আমরা হেসে লুটিয়ে পড়ছি সেই ছবি দেখে যে এত মজার, এত মজার ছবি। এবারে ছবিতে নিচের দিকটা ডার্ক শেড, ওপরের দিকটা লাইট শেড, এইসব যখন ভাববো তখন কিন্তু আমরা ওই মজার ছবিটা নিতে ভুলে যাব আর কি। আর একটা কথা পায়েল বলবো যে আমি এখনো দিনে রোজ না হলেও মাঝে মাঝেই আপন মনে হেসে উঠি, এবং তার বেশিরভাগটাই আবোল তাবোলকে স্মরণ করে। দুটো লাইন মনে পড়লো, আমি নিজেই হেসে উঠলাম আর কি। যেদিন থেকেই আবোল তাবোলের যদি আমাকে কেউ সব মানে বুঝিয়ে দেয় না, সেদিন থেকে আমি আর নিজে নিজে হাসতে পারবো না। এটা আমার চরম দুর্ভাগ্য হবে। আমাকে যদি কোনো ইউনিভার্সিটির প্রফেসর বা ইউনিভার্সিটির সিলেবাসে এইগুলো থাকে, সেগুলো যদি আমাকে পড়িয়ে দেওয়া হয়, আমি খুব বিপদে পড়বো আর কি। হ্যাঁ, এই যে ঘুরতে ফিরতে এমনি হেসে উঠলাম খানিকটা, হ্যাঁ, কোনো কারণ নেই, তার জন্য দুটো পেনিও আমার এতে এলো না, আমি একটা রাজনৈতিক দলের টিকিটও পেলাম না, কিছু নয়। সেক্ষেত্রে আমার ওই সমস্যাটা হবে।
এটা হচ্ছে ওই শিশু সুলভ হাসি যেটা আমরা বলি।
শিশু সুলভ হাসি, যেটা বড়রাও হাসবে, কারণ বড়দের মধ্যেও একটা শিশু থাকে।
ঠিক, হ্যাঁ, অবশ্যই।
সেই শিশুটাই হেসে ওঠে। আমি তো চাই যতদিন বাঁচবো যখন, ততদিন যেন এইরকম হাসিটা পাই আমি। ওনার স্পেশালিটি কোনটা জানো তো? ধরো আহ্লাদি বলে একটা কবিতা আছে, হ্যাঁ, হাসছি দেখো, হাসছি মোরা, হাসছি সবাই আহ্লাদি। হ্যাঁ, তার ওখানে একটা মানে সাহিত্যে থাকে একটা অ্যান্টি ক্লাইম্যাক্স বলে একটা ব্যাপার, যে একটা জিনিস বলতে বলতে সেই লিস্টে এমন আমি যোগ করলাম যে সেটা আমাকে ধাক্কা দিল একটা। উনি একটা জায়গায় লিখেছেন, হাসছি দেখে চাঁদের কলা, জোলার মাকু, জেলের দাঁড়, নৌকা ফানুস, পিঁপড়ে মানুষ, রেলের গাড়ি, তেলের ভাঁড়। ওনার সেদিন সবকিছু দেখে হাসি পাচ্ছে। এবারে এই যে লিস্টটা উনি দিয়েছেন, এই লিস্টগুলো আমরা সবাই দেখছি, কিন্তু ওই ছন্দে কি আমরা কেউ সাজাতে পার? অথচ দেখো খুব কমন জিনিস, খুব কমন জিনিস সেই সময়, এখন হয়তো একটা দুটো পাওয়া যায় না, সেই সময় পাওয়া যেত, সেইগুলো আমরা দেখছি। কিন্তু এইভাবে বলাটা, এই যে রেলের গাড়ি তেলের ভাঁড়, হ্যাঁ, এইভাবে মানে রেলের গাড়ির পর তেলের ভাঁড়টা হলো আর কি। আর ওদিকে আছে জোলার মাকু জেলের দাঁড়, মানে কিভাবে উনি অ্যান্টি ক্লাইম্যাক্সটা তৈরি করছেন, এগুলোর কোনো মানে নেই। এগুলো হচ্ছে দৃষ্টিভঙ্গির তফাৎ আর কি। একজন মানুষকে, একজন সাহিত্যিক অমর হয়ে যান, ওর সময় হয়তো আরও অনেকে সেই ধরনের ছড়া লিখেছিলেন, কিন্তু হয়তো এ করতে পারেনি। এমনকি আমি বলবো রবীন্দ্রনাথের যে খাপছাড়া ছড়াগুলো, হ্যাঁ, যেগুলো ছেলে বুলানো যে ছড়াগুলো, সেগুলোর তুলনায় খাই খাই বা আবোল তাবোল বা এন্টায়ার সুকুমার রায়ের এগুলো অনেক অনেক ভালো। কারণ আমরা মোটামুটি যে ছড়াকারদের ছড়া পরবর্তীকালেও পড়েছি, সবাই প্রণম্য, বেশিরভাগই আমরা দেখেছি যে একটা শব্দ দিয়ে লাইন শেষ করলাম, পরের লাইনের শেষ শব্দটা কি হবে আমাদের একটা আইডিয়া চলে আসছে। একমাত্র আনপ্রেডিক্টেবল হচ্ছে সুকুমার রায়, কোনো আইডিয়া করা যায় না। এটা একটা সত্যজিৎ রায় একটা লেখায় লিখেছিলেন আর কি, কি আসতে চলছে পরের মাঠটা কোনোভাবে, এবং রবীন্দ্রনাথও ধরা পড়ে যেতেন, হ্যাঁ, যে ওনার পরের লাইনটা বা শেষ লাইনটা এইটা দিয়ে উনি মেলাবেন আর কি। সেইটা খুব খুঁজেও আমি অন্তত পাইনি সুকুমার রায় এমন লাইন যেখানে আমরা আগাম একটা অনুমান ধরতে পারছি।
ধরতে পারবো, এবার আমরা আপনার বলাই একটা কথায় আমি সূত্র ধরেই পরের বিষয়টা জানতে চাইবো। আপনি বলছিলেন সুকুমার রায় না থাকলে আপনি একটা লাইনও লিখতে পারতেন না। এটাই একটু বিস্তারিতভাবে জানতে চাইবো যে ঠিক কেমনভাবে প্রভাবিত করেছে আপনার লেখাকে আবোল তাবোল বা ওর রচনা।
আমার লেখাকে অ্যাকচুয়ালি দুজন ভীষণ প্রভাবিত করেছে, একজন হচ্ছে শীর্ষেন্দু মুখোপাধ্যায় আর একজন হচ্ছে সুকুমার রায়। আমি রবীন্দ্রনাথ বাদ দিয়েই বলবো এদের দুজনের নাম। তো আজকে তো শীর্ষেন্দু বাবুর ব্যাপারটা আলোচনা করার পরিসর আজকে নেই। অর্থাৎ আমার প্রথম গল্প, গল্পটার নাম ছিল চপের ভেতর ভূত, ছোটদের একটা ভূতের গল্প, এবং সেটা একেবারে আমি অন্তত লিখেছিলাম নির্মল হাস্যরসের জন্য। দ্বিতীয় গল্প লিখেছিলাম গন্ধদাদার গন্ধমাদন, তো সেটাও একটা নির্মল হাস্যরসের গল্প, কোনো মানে নেই সেখানে, কোনো অর্থ নেই। আমি জানি না মানুষ সেটাকে, সেই গল্পগুলোকে কিভাবে নিয়েছে, পড়েছে কিনা, হেসেছে কিনা। এই অনুপ্রেরণা তো সুকুমার রায় ছাড়া পাওয়া যাবে না, যে একটা তুমি হাস্যরস তৈরি করো, হ্যাঁ, ওই যে বিনা কারণে, হ্যাঁ, তার মধ্যে কোনো অভিসন্ধি থাকবে না। সেই হিসেবে খুব ছোটবেলায় আমার মনে আছে, তখন 3-4 বছর বয়স, আমার মা আমাকে আবোল তাবোল পড়ে শোনাতেন, খাই খাই পড়ে শোনাতেন, মা বাবা দুজনেই পড়ে শোনাতেন। এবং তারপরে একটু যখন বড় হই তখন একটা আবৃত্তি প্রতিযোগিতায় আবোল তাবোল একটা প্রাইজ পাই। তারপরে বাবা একটা খাই খাই কিনে এনে দেয়। তো খুব ছোট থেকে সুকুমারের সঙ্গে বেড়ে উঠেছি এবং কখনো বাবাকে বলতে শুনিনি যে আসলে বুঝছো তো এইটা পড়ছো এটার মানে ওইটা, একটু বড় হলে বুঝবে, হ্যাঁ, এরকম কোনোদিন শুনিনি।
হুম হুম শোনেননি আর কি।
হ্যাঁ, এবং আমার একটু বড় হওয়ার পর থেকে আমার মনে হয়েছে যে সত্যিই তো মানুষটা, তুমি আর একটা দেখবে, তোমাকে যেমন দেয়াল বললাম, তেমনি মেঘ করলে অনেকে দেখছে মেঘ, কালো মেঘ, আবার কেউ দেখছে একটা হাতি, কেউ দেখছে একটা গন্ডার।
হুম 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 হুম। হাতি। হুম হুম
হ্যাঁ, এগুলো কিন্তু 100 জন একরকম দেখছে, একজন অন্যরকম দেখছেন। সুকুমার রায় ওই একজন, ওনার চোখে অন্যরকম ভাবে ধরা দিত।
হুম হুম
হ্যাঁ, আর একটা কথা বলবো, সেটা হচ্ছে ওই লাইনটা নিয়ে, সেটা হচ্ছে শব্দকল্পদ্রুম।
হুম হুম হুম
ওখানে আছে না ঘ্যাঁস ঘ্যাঁস রাত কাটে, এরকম সব ব্যাপারটা আছে।
হুম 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 ঠিক।
এখন উনি কোথায় অনন্য, কোথায় অন্যরকম, সেটা দেখলে বোঝা যায় এই কবিতাটা থেকে। সব কবিতা থেকেই বোঝা যায়, তবু এই কবিতা থেকে আরও যেন স্পষ্টভাবে উনি চোখে আঙুল দিয়ে আমাদের দেখিয়ে দিয়েছেন যে আসল সাহিত্যরস কোনটা, নির্মল হাস্যরস কোনটা।
হুম হুম হুম
ইংরেজিতে একটা টার্ম আছে অনোমেটোপিয়া।
হুম হুম।
এই অনোমেটোপিয়ার ডেফিনেশন হচ্ছে সাউন্ড ইকোয়িং the sense. যেমন সে ধপ করে পড়ে গেল, হ্যাঁ, এই যে ধপ, this is onomatopoeia.
আচ্ছা। হুম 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 হুম
পড়ে গেলটাকে আমরা একটা শব্দ দিয়ে ধরছি, ওই যে সাউন্ড ইকোয়িং the sense.
হুম হুম হুম।
তা উনি ওই গোটা কবিতাটা ওই অনোমেটোপিয়া ব্যবহার করেছিলেন একদম অপ্রচলিতভাবে। কোনোদিন আমরা ঘ্যাঁস ঘ্যাঁস খ্যাঁচ খ্যাঁচ ভাবে রাত কাটতে দেখি না, কিন্তু রাত কাটাচ্ছেন উনি ওইভাবে।
রাত কাটতে দেখি না।
কোনোদিন ভন ভন করে চিন্তা আমাদের ঘোরে না। হ্যাঁ, উনি ওইটাকে দেখাচ্ছেন এইভাবে, দেখো চিন্তা আমাদের ঘুরছে। এইখানেই হচ্ছে অলোক সামান্য প্রতিভা।
ঠিক।
সুকুমার সমগ্র তো আমার বেডসাইড বুক আর কি।
<laughs> বাহ!
হ্যাঁ
একটু আগেই আপনি বলছিলেন একটা ছোট কথা, কিন্তু সেটা বিস্তারিত জানা হলো না। এবার একটু আমরা প্রায় শেষের দিকে, ঘড়ির কাঁটা আমাদের চোখ রাঙাচ্ছে। এই যে আপনি বলছিলেন আবোল তাবোলের কবিতা আবৃত্তি করে একটা প্রাইজ পেয়েছিলেন, তো আমাদের মোটামুটি, যদিও আপনার থেকে আমি বয়সে অভিজ্ঞতায় অনেকটাই ছোট, কিন্তু আমাদের সকলেরই আবোল তাবোল নিয়ে একটা কোনো স্মৃতি আছে বোধহয়। আমাদের প্রজন্মকে জিজ্ঞেস করলে, আমাদের এবং হয়তো আপনাদেরও, যে আবোল তাবোলের কবিতা বলা, তার আবৃত্তি করা বা সেই বই, সেই ঘটনা, এগুলো নিয়ে কোথাও না কোথাও আমাদের একটা কোনো স্মৃতি আছে, যেগুলো বোধহয় আমরা ভুলে যাই না কখনো।
হ্যাঁ হ্যাঁ, তাদেরই আছে যারা বই উপহার হিসেবে পেত।
পেয়েছে একদম, এটা পাওয়ার চল অনেকটা কমেছে।
এখন তো আর বই উপহার হিসেবে অনেক
আপনার ওই যে এছাড়াও যেটা আপনি বলছিলেন ওই প্রাইজ হিসেবে পাওয়া, তো এছাড়াও কি কোনো স্মৃতি আছে আবোল তাবোলের কবিতা কখনো বলতে গিয়ে কোনো ঘটনা বা কোনো মুহূর্ত যেটা আপনি এই মুহূর্তে বলতে পারেন?
না। মুশকিল হচ্ছে যে ওই বইটা আমি প্রাইজ পেয়েছিলাম অন্যের বই থেকে একটা কবিতা মুখস্থ করে, সেটা হচ্ছে হেড অফিসের বড়বাবু।
আচ্ছা। হুম হুম হুম
হ্যাঁ, সেটা আমি মুখস্থ করেছিলাম আমার মামার বই থেকে। আমার মামা আবৃত্তিকার ছিলেন, আমার মামার বই থেকে সেটা আমি মুখস্থ করে তারপরে নিজেই ওই হেড অফিস এই বড়বাবুকে পেয়ে গেলাম আর কি।
হুম হুম।
হ্যাঁ, তো এইটা একটা স্মৃতি আবোল তাবোলের সঙ্গে। আর আমি অনেককে আবোল তাবোল দিয়েছি পড়ার জন্যে। একটা সময় নানা রকম আবোল তাবোল জড়ানো আমার একটা বাতিক ছিল। আমার কাছে এখনো পার্থ বসু আর সত্যজিৎ রায়ের সম্পাদনায় যে একটা আবোল তাবোল আছে, এরকম লাল চারচৌকো বিশাল, একটু ছোট হরফ, সেই বইটি আছে।
হুম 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 হুম
এখন তো চোখের পাওয়ার হয়েছে, সবসময় খালি চোখে দেখতে পাই না, ফলে ওটা একটু পড়ার অসুবিধা হয় চশমা না থাকলে। সেই আবার মোটা সাধারণ ছাপা এরকমও আছে, সুকুমার রায়ের অরিজিনাল ছবি।
হুম হুম
আর আমরা যে আবোল তাবোল পড়েছি সম্ভবত বিমল দাসের আঁকা ছবি, যে ছবিগুলো দেওয়া ছিল আর কি।
হুম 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 হুম
আবোল তাবোল নিয়ে স্মৃতি কিছু কম নেই আর কি। হ্যাঁ,
সেই আমাদের সময় একদম শেষ। শেষে শুধু যেটা জানতে চাইবো, আমরা মহিলাদের আসরে রয়েছি, আমাদের শ্রোতাদের জন্য আপনি কি বলবেন?
হুম,
মানে আমাদের সকলের জীবনই, কারোর জীবনই মসৃণ নয়, যিনি সুকুমার রায় নিজের জীবনও মসৃণ ছিল না, একেবারেই ছিল না।
একদমই তাই। না,
তাও এই যে আনন্দ খুঁজে পাওয়া, খোরাক খুঁজে পাওয়া, যে কারণে হয়তো আমি যেটা বলছিলাম 100 বছর আগে হয়তো অবসাদ শব্দটার সঙ্গে আমরা, যদিও তার খুঁজে না পাওয়ার অনেক কারণ আছে, মানে অবসাদ শব্দের অস্তিত্ব খুঁজে না পাওয়ারও হয়তো অনেক ব্যাখ্যা আছে, কিন্তু তাও কোথাও বোধহয় আনন্দ জায়গাগুলো আরেকটু সহজ ছিল, এটা বোধহয় অস্বীকার করার জায়গা নেই।
হুম,
তো সেই ভাবনা থেকে আপনি আমাদের শ্রোতাদের কি বলবেন, এই আবোল তাবোল, আপনার নিজের হাসির লেখা বা আনন্দের খোরাক সব মিলিয়ে?
হ্যাঁ, আমার নিজের লেখা অতি অকিঞ্চিৎকর, তো সেটা নিয়ে বলার কিছু নেই। কিন্তু আমি যেটা বলবো, হ্যাঁ, লাইফ তো অনেক জটিল হয়েছে, জীবন অনেক জটিল হয়েছে, মানুষের সময় অনেক কমে গেছে, যেটা সমস্যা।
ঠিক।
এখনও কিন্তু অনেকে যেটা বলে যে হাসির উপাদান কমে যাচ্ছে, এমনি আমি শ্রোতাদের বলবো যে তারা বই পড়ুন, সব রকম বই পড়ুন, তারা আবোল তাবোলও যেরকম পড়ুন, আবার পথের পাঁচালীও পড়ুন।
হুম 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 হুম
পথের পাঁচালী এমন একটা বই যেটা আমি মনে করি ভারতবর্ষের সর্বকালের সর্বশ্রেষ্ঠ একটা উপন্যাস। ওটা ওই দৈব পাগলামি ছাড়া লেখা যায় না। এইসব সুকুমার রায়, তারপরে বিভূতিভূষণ, হ্যাঁ, এদের না দৈব পাগলামি ছিল, সমাজ একে চিনতে পারে না এদেরকে, হ্যাঁ, খুব কাছের লোক পর্যন্ত এদের অবহেলা করে।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়।
এই দৈব পাগলামি নিয়ে খুব কতিপয় লোক জন্মায় আর কি, সেটা বলবো। কিন্তু এখন অনেকে বলে এই হেকটিক জীবনে, ব্যস্ত জীবনে আমাদের সময় কমে গেছে, কোথায় সময়, তা নয়। কিন্তু যত দিন যাচ্ছে, সময় যত জটিল হচ্ছে, অ্যাবসার্ডিটি তত বাড়ছে। হাস্যরসের মূল একটা জায়গা হচ্ছে অ্যাবসার্ডিটি। অ্যাবসার্ড ব্যাপারকেই আমরা কিন্তু হাস্যরসের উপাদান হিসেবে নিয়ে নিই। এই যে আমি বলছি, এটাতে কি এ থেকে কত রকম হাস্যরস তৈরি হতে পারে, যে একটা পাড়ার প্রতিযোগিতায় তার 3 বছরের বাচ্চা একটা প্রাইজ পেল, সেটাকে নিয়ে এসে সব কিছু, এটা কি অ্যাবসার্ড নয় একটা? তো এই যে ব্যাপারগুলো, এগুলো খুবই, বা কোনো লেখক দাতার কাছে গিয়ে বলছে, যারা পুরস্কার দেয় কমিটির কাছে গিয়ে বলছে যে ভাই টাকাটা দিতে হবে না, আমাকে মেমেন্টোটা দিল তাহলেও হবে, এরকম হচ্ছে আজকাল। হ্যাঁ, তো এরকম থেকে আমরা অ্যাবসার্ড ব্যাপার পাচ্ছি। আমার তো খুব ভালো লাগলো, খুব মনমরার মধ্যে, আমি প্রচণ্ড ক্রিকেট ভক্ত, মানে ক্রিকেট খেলেছি বা ক্রিকেট দেখতে ভালোবাসি।
হুম হুম হুম
যখন এবারে অস্ট্রেলিয়া জিতে নিল ওয়ার্ল্ড কাপটা, আমরা হেরে গেলাম, তো খুব মন খারাপ।
হেরে গেলাম।
তার মাঝখানেই একজন একটা আমাকে পাঠিয়ে দিল, যা যা তোরা কাপ নিয়ে যা, আমরা প্লেটেও চা খেতে পারি।
<laughs>
তা আমার মনে হলো সে লোকটাও লিখছে, অনেক দুঃখে লিখছে, কিন্তু অনেক দুঃখের মধ্যে থেকেও লিখছে, কিন্তু সে কিন্তু একটা রস খুঁজে বার করলো, হাসির একটা আনন্দের খোরাক ছিল।
হাসির একটা বা আনন্দের একটা খোরাক সে পেল। ঠিক। অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় থেকে আমাদের সময় দেওয়ার জন্য। আমাদের জীবনে আবোল তাবোল থাকুক, মানে সুকুমার রায়ের আবোল তাবোলও থাকুক, আবার
আবোল তাবোল পাগল এসব না থাকলে জীবনের মজাটাই বৃথা।
মজাটাই বৃথা। ঠিক। আমাদের জীবনে আবোল তাবোল থাকুক, এরকম হিজিবিজি যেগুলোর কোনো মানে নেই, যেগুলোর কোনোদিন কোনো মানে হয় না, আমরা খুঁজবও না, চেষ্টাও করব না, এমন মানেহীন অর্থহীন বিষয় থাকুক।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। আর সাহিত্যিক উল্লাস মল্লিককে আজ আমাদের স্টুডিওয়ে আসার জন্য নমস্কার।
নমস্কার।